হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যাপল মিল্কশেক। এভাবে মিল্কশেক বানিয়ে যদি আপনারা ইফতারিতে খান তাহলে সারা দিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অ্যাপল মিল্কশেক বানানোর জন্য প্রথমে লাগবে এখানে অ্যাপল। এখানে আপেলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আপেলগুলোকে কেটে নেব। প্রথমে আপেলগুলোকে চার ভাগ করে কেটে নেব। চার ভাগ করে কেটে নিয়ে উপরের যে অংশগুলো আছে সেটাগুলোকে ফেলে দিব। আপেলের যে মাঝখানে অংশগুলোকে ফেলে দিয়ে এখন আপেলগুলোকে কুচি করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। এখানে আমি একটি আপেল দিয়ে মিল্কশেকটা বানাবো। আপনারা চাইলে আপেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি আপেলের কুসা সহকারে মিল্কশেকটা বানাবো। আপনারা চাইলে কিন্তু আপেলের কুসাটা ছাড়িয়ে নিতে পারেন। এখন আপেলগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। ব্লেন্ডার জারে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দেব 1 গ্লাস পানি। এখানে আমি নর্মাল পানিটা দিয়েছি। দিয়ে দেব 1 গ্লাস দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে এখানে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে পানির পরিবর্তে পুরোটা দুধ দিয়ে মিল্কশেকটা বানিয়ে নিতে পারেন, অথবা দুধের পরিবর্তে পুরোটা পানি দিয়ে তারপর গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। এখন দিয়ে দেব 4 টুকরো বরফ। দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে বেশিক্ষণ ব্লেন্ড করার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যাবে। এখানে আমি 1.5 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। দেখেন কত ভালোভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। এখন আমি গ্লাসের মধ্যে আপেল মিল্কশেকটাকে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে চেকে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে যদি আপেলের মিল্কশেকটা খান তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন 2 টুকরো করে দিয়ে দেব বরফের টুকরো, আর দিয়ে দেব কিছুটা আপেলের টুকরো। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিতে পারেন। দিয়ে দেব পুদিনা পাতা। আপনারা বাসায় একবার হলো এভাবে আপেল মিল্কশেকটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। সারাদিন রোজা রেখে যদি এভাবে আপনারা ইফতারিতে আপেল মিল্কশেকটা বানিয়ে খান তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। আপেল মিল্কশেকটা খুবই হেলদি। আপনারা চাইলে কিন্তু ঝটপট এভাবে আপেল মিল্কশেকটা বানিয়ে নিতে পারেন। আপেল মিল্কশেকটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।